আসসালামু আলাইকুম। গত ছয়ই ডিসেম্বর ময়মনসিংহ মেডিকেলের যে ঘটনাটা দেখলাম, তো সেই ঘটনাটা নিয়ে আজকে কিছু না বলে আসলে থাকতে পারছি না। স্বাস্থ্য অধিদপ্তরের যে মহাপরিচালক ডাক্তার মোহাম্মদ আবু জাফর এবং casualty in charge doctor Dhanadeb Barman, এই দুইজন ডাক্তার সাহেবের কথা বলছি। মহাপরিচালক যে স্বাস্থ্য অধিদপ্তরের যে মহাপরিচালক, উনি যে ডাক্তার ধনদেব বর্মনের সাথে যে বিহেভিয়ারটা করলো, সেটা আসলে মোটেই একটা শোভনীয় বিহেভিয়ার হয় নাই। এই জন্য যে উনি একজন উচ্চপদস্থ সিনিয়র হয়ে উনি ওনার সাথে এই ধরনের ব্যবহারটা কেন করলো? উনি ওনাকে কি বললো যে হু are you, আপনি কার সামনে দাঁড়িয়ে কথা বলছেন, ইত্যাদি ইত্যাদি। মানে যা আমরা দেখলাম শুনলাম সবাই আমরা মোটামুটি দেখেছি কম বেশ। তো ধনদেব বর্মন যে ডাক্তার সাহেব, উনি ওনার যে হসপিটালের বিভিন্ন সমস্যার কথা বলতে গিয়ে এক পর্যায়ে এরকম একটা ঘটনা সৃষ্টি হয়। কিন্তু তাই বলে যে স্বাস্থ্য অধিদপ্তরের যে মহাপরিচালক ডাক্তার মোহাম্মদ আবু জাফর এই ধরনের ব্যবহার উনি করতে পারে না। ধনদেব বর্মন, ডাক্তার ধনদেব বর্মন ধনদেব বর্মন ওনার সাথে উনি কি বলল যে আপনার বিহেভিয়ার ঠিক নেই। ওনার বিহেভিয়ারটা ঠিক আছে? ওনার বিহেভিয়ার তো ঠিক নেই। ওনার বিহেভিয়ারটা তো আরও নমনীয় হওয়া উচিত ছিল, আরও নমনীয় হওয়া উচিত ছিল। তো ডাক্তাররা তো এমনিতেই হসপিটালে খুব চাপে থাকে, রুগীদের চাপে, বিভিন্ন কাজের চাপে। তো ওনার বিহেভিয়ারটা তো একদম ঠিক হয় নাই। উনি তো একজন ডাক্তারের সাথে, উনিও যেমন পড়া ডাক্তারি পড়াশোনা করে এই পেশায় এসেছেন, ওই ডাক্তার সাহেবও কিন্তু পড়াশোনা করে এই পেশায় এসেছেন। উনি যেমন একজন সম্মানিত ব্যক্তি, উনিও কিন্তু একজন সম্মানিত ব্যক্তি। ওনারও যেমন ফ্যামিলি রয়েছে, ওনারও ফ্যামিলি রয়েছে। তো উনি যে এই ধরনের বিহেভিয়ারটা করলো, ওনার ফ্যামিলি মেম্বাররা তো এটা দেখেছেন। তো এটা কি ওনার ঠিক হয়েছে? এই ধরনের বিহেভিয়ারটা তো এক মোটেই শোভনীয় হয় নাই। আমরা আসলে খুবই আমরা মানে বিশেষ করে আমি আমার কথাই বলছি, খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক। এবং আরও বেশি দুঃখজনক, উনি ওনার ক্ষমতা বলে ওনাকে কি বলল যে ওনাকে মানে বহিষ্কার করা হলো। ক্ষমতা, আসলে আল্লাহ মানুষকে ক্ষমতা দিয়েও দেখে, নিয়েও দেখে। তো এত ক্ষমতার বড়াই করা আসলে কারোরই উচিত না, কারোরই উচিত না। আমার কথা হচ্ছে যে যদি কিছু হয়েও থাকে তাহলে বসে সুন্দরভাবে কথা বললাই ভালো। এই ধরনের এতগুলা মানুষের সামনে এই ধরনের ব্যবহার করা ঠিক হয়নি। Who are you? আপনি জানেন আপনি কার সামনে দাঁড়িয়ে কথা বলছেন? কি বলবো আসলে, আমাদের দেশের কথা আর কি বলবো। খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক।